Stay with Souvik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আলুর দমের রেসিপি। আমি এর আগে তোমাদের সামনে অনেক রকমভাবে আলুর দমের রেসিপি শেয়ার করেছি। আমি এখানে খুবই সামান্য পরিমাণে মুগ ডাল নিয়ে নিয়েছি। আমি এখন মুগ ডালটাকে শুকনো কড়াইতে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমাদের ডালটা ঠিক ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ একটা ভাজা মুগ ডালের খুব সুন্দর গন্ধ না বেরোচ্ছে। বন্ধুরা, আমি এখানে ডালটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। আমাদের এখানে তেলও গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে সিমে করে দিয়েছি আর এবার একে একে সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো এখানে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে একটু সিমে করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আলুটাকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। আমার এখানে আলুগুলো ভালোভাবে সাতলানো হতে থাক আর আমি ততক্ষণ চলো এই আলুর দমটা বানানোর জন্য একটু মশলা বানিয়ে নিই। আমি এই রান্নাটা করার জন্য প্রথমেই বেটে নেব টমেটো, কাঁচা লঙ্কা ও পাকা লঙ্কা ও এক টুকরো আদা। আমি এখানে নিয়ে নিয়েছি গোটা ধনে আর গোটা জিরে। এবার এটাকে চলো বেটে নিই। এবার আমি আলুটা ভালো করে সাতলে নিয়েছি। আলুটাকে তেল থেকে এখন তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব আমি গোটা জিরা ফোড়নে।
এবার প্রথমে আমি ধনে আর জিরে বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। আমার এখানে ধনে আর জিরে খুব ভালোভাবে কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার পেস্টটা আর আদা দিয়ে বাটা পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকেও খুব ভালো করে এখন কষিয়ে নেব। আমার এখানে মশলাটা কষানো কমপ্লিট। এবার আমি ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু কষিয়ে নেব। আমি যে ডালটা ভালো করে ভেজে নিয়েছিলাম, এবার এই ডালটাকে আমি গ্রাইন্ডারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। এবার আমি ভেজে গুঁড়ো করে নেওয়া মুগ ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব ডালটা। আমার এখানে ডালটা মিশিয়ে নেওয়া কমপ্লিট। তোমরা চাইলে এরকম করে শুকনো শুকনোও রাখতে পারো, কিন্তু আমি এখানে সামান্য জলের ব্যবহার করব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর ফুটে উঠলে নামিয়ে নেব আমাদের আজকে নিরামিষ আলুর দম। আমি এখানে দিচ্ছি হিং, তোমরা কিন্তু চাইলে এর মধ্যে হিঙের পরিবর্তে গরম মশলাও ব্যবহার করতে পারো, তবে আমি এখানে হিঙের ব্যবহার করছি। বন্ধুরা, এখানে আমার মুগ ডাল দিয়ে আলুর দমের রেসিপিটা একদম রেডি, গরম গরম সার্ভ করার জন্য। এটা ভাত, রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথেই কিন্তু খেতে অসাধারণ লাগে। আর তোমরা অবশ্য অবশ্য আর দেরি না করে এই রকম একটা আলুর দম বাড়িতে বানিয়ে ফেলো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা!